নমস্কার বন্ধুরা, your Pathshala YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আর ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। রাজ্যের কর্মরত নার্সদের জন্য অত্যন্ত সুখবর, মাননীয় মুখ্যমন্ত্রী তাদের জন্য নতুন একটি পদ সৃষ্টি করেছেন। চিকিৎসক সহায়ক হিসাবে তারা ডাক্তারদের মতোই কাজ করতে পারবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ঘোষণা কিন্তু গতকাল হুগলির একটি জনসভা থেকে তিনি করে দিয়েছেন। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু উঠে এসেছেন, সেটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। তাই ভিডিওটি আপনারা পুরোপুরি দেখতে থাকুন এবং সাথে যারা কর্মরত নার্স রয়েছেন তাদের কাছে কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। তো আসুন সরাসরি আমরা আজকের আপডেটটি দেখে নিই। অভিজ্ঞ নার্সরা এবার চিকিৎসক সহায়ক ডিপ্লোমা করলে হয়তো ডাক্তার হয়ে যেত, মমতা বন্দ্যোপাধ্যায়। নার্সদের জন্য নতুন পদের ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হুগলির সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান মঞ্চ থেকে এই ঘোষণা করেন তিনি। সরকারি হাসপাতালে চিকিৎসকদের ঘাটতি সমস্যা আছে, মুখ্যমন্ত্রীর ঘোষণায় সেই সমস্যার সমাধান কতটা হয় সেটা কয়েকদিন পরে বোঝা যাবে। সোমবার মুখ্যমন্ত্রী বলেন, ডাক্তারদের সঙ্গে নার্সরা সারাক্ষণ ডিউটি করেন, কেউ 20 বছর করেন, কেউ 25 বছর করেন। ডাক্তারদের অর্ধেক কাজ সিস্টাররাই করে দিন। এই পরিপ্রেক্ষিতে তার ঘোষণা, তাদের জন্য নতুন পোস্ট তৈরি করা হচ্ছে, তার নাম হবে চিকিৎসক সহায়ক। এই সকল নার্সদের যোগ্যশ্রী প্রকল্পের আওতায় আনা হবে বলে জানানো হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে। তিনি বলেন, ডিপ্লোমা করা থাকলে এই নার্সরা হয়তো আগেই ডাক্তার হয়ে যেতেন। চিকিৎসকদের অনুপস্থিতিতে যাতে যোগ্য নার্সরা পরিষেবা দিতে পারেন সেটাই চান মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকার তেমন ব্যবস্থাই চালু করতে উদ্যোগী হয়েছেন। কোনো সময়ে সরকারি হাসপাতালে চিকিৎসক না থাকলে জরুরি অবস্থায় মুমূর্ষু রোগীর চিকিৎসা যাতে আটকে না যায় তার জন্যই এই প্রচেষ্টা। যদিও এই নার্সরা চিকিৎসকদের অনুপস্থিতিতে ঠিক কী করতে পারবেন তা নিয়ে স্পষ্ট নির্দেশ এখনও আসেনি। দীর্ঘদিন ধরে চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত থাকা এই নার্সদের বাড়তি সম্মান দিতে চাইছে রাজ্য। এই বিষয়টি নিয়ে চিকিৎসক মহলে দ্বন্দ্ব এখনও বর্তমান। আদৌ এভাবে চিকিৎসা পরিকাঠামোর উন্নতি সম্ভব কিনা তা পরিষ্কার হচ্ছে না, কারণ চিকিৎসা সহায়ক বা ডেথ সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট দিতে পারবে না বা লিখতে পারবে না, স্থায়ী প্রেসক্রিপশন লিখতে পারবে না ডাক্তারদের মতো। এই ধরনের কিন্তু গুরুত্বপূর্ণ ঘোষণা করে দিয়েছে এবং যে চিকিৎসা সহায়ক হিসেবে নার্সদের নতুন পদে সৃষ্টি করা হচ্ছে এবং এই পদে উন্নীত হওয়ার পরে তাদের বেতনক্রম কিন্তু বেশ কয়েক গুণ বেড়ে যাবে, এটি আশা করা যায়। পরবর্তী ক্ষেত্রে এই স্বাস্থ্য দপ্তর থেকে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন না আসা পর্যন্ত এই পোস্টে ঠিক কীভাবে প্রমোশনাল করা হবে চিকিৎসক সহায়ক পদে, কত বছর কাজের অভিজ্ঞতা, পুরোটাই কিন্তু বিজ্ঞপ্তি না আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু পাওয়া মাত্রই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।